আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকের রান্না শুরু করছি গাছের ধুন্দল দিয়ে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছগুলোর আগে ভেজে নিতেছি সুন্দর করে। অনেক বড় বড় সাইজের পিস, একটা করে ভরে গেছে, তিন টুকরা মাছে। যাক, এক সাইড ভাজা হয়ে গেছে, এখন পিঠটা উল্টেই দিতেছি। বেশি ভাজবো না, হালকা হালকা করে ভাজবো, কারণ ঝোল তরকারির ভিতর যেহেতু দিব। জীবনের প্রথম আজকে টক রান্না করলাম আম দিয়ে, গ্রাম দেশে বলে খাটা। তো আমি আগে পরে কখনো রান্না করি নাই, আজই ফার্স্ট। তো আগে রসুন কুচি দিয়ে তেলে দিছি, এরপরে দিয়ে দিব হচ্ছে গিয়া সরিষা, জিরা আর কালো জিরা, সাদা জিরাটা কালো জিরাটা, এগুলো দিয়ে হচ্ছে গিয়ে ফোড়ন দিব। ফোড়ন কোনো জায়গায় ফোড়ন বলে ফোড়ন বলে, যাই হোক। তো আমি এরকম করে নিব। হালকা রসুনটা একটু লাল হলে আমি আমটা দিয়ে দেব। তো আমটা দিয়ে দিলাম, একদম ধোয়া উঠতে গেছে গা। আমটা দেওয়ার পর হালকা একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া, মানে অল্প স্বল্প করে, বেশি কালারফুল করা লাগে না এটা। তো কোনো বাটা কাটা মশলা কিছুই দিলাম না। আর এখন একটু চিনি দিয়ে দিব। এইগুলা নাকি টক মিষ্টি ঝাল, হালকা ঝাল এরকম হইতে হয়, তো এর জন্য একটু চিনিও দিয়ে দিলাম। তো আমি আগে পরে কখনো রান্ধি নাই, আজকেই ফার্স্ট টাইম। জানি না আমার রান্না হইতেছে কিনা, কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হলো, বিশেষ করে টকটা। টক আমি আগে পরে কখনো রান্না করি নাই। তো দেখতে থাকেন আমার রান্নাটাও হইতে থাকুক। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এগুলো অনেক পাতলা ঝোল রাখতে হয়, মানে এই পানিটাই নাকি খায় চুমুক দিয়ে, আর আমগুলা কেউ খায় কেউ ফালাই দেয়, ঠিক নেই। তো এই যে পানিটা টক হয়, এই পানিটা হচ্ছে গিয়ে গ্লাসে করে চুমুক দিয়ে খায়। আমি দেখি, মানে আমাদের বাড়ির মানুষেরা খায়। আমি কখনো রান্নাও করি নাই, আগে পরে কখনো খাইও নাই, আজই ফার্স্ট টাইম। তো এই যে রান্নার শেষের দিকে প্রায়, আমি তো দেখে ভয়ে আছি যে এই হলো কালার আর এরকম হয়েছে, এত পাতলা। তো মা এসে দেখে কয় অনেক সুন্দর হয়েছে, এরকমই খাটা রান্না করতে হয়। আমি তো মহা খুশি হলাম শুই না। কোনো মানুষই যা কিছুই রান্না করুক, যদি পাশের থেকে কেউ বলে ভালো হয়েছে, আসলে রান্না বাড়ার উৎসাহটা আরও বেশি পাওয়া যায়, মনের একটা সাহস পাওয়া যায় যে না, আমি প্রথমবার করেও পারছি।
তো মা যখন বললো যে খাটাটা রান্না অনেক সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম হয়তো বা মিশা কথাও বলতে পারে, কিন্তু প্রথম শুনে অনেক ভালো লাগছে। খাওয়ার পর তারা কি বলবে জানি না। তো আমি গাছ থেকে ধুন্দুল পেড়ে আনছি সকালবেলা। পেড়ে এনে ধুন্দুলগুলো যে ছিলছি, চুল্লাগুলো এত সুন্দর হয়েছে, মন চাইতেছে ভর্তা করে খাই, মানে একবারে কচি ধুন্দুল মনে করে ভর্তা বানাই, কিন্তু কীভাবে ভর্তা বানাবো, আগে পরে কখনো ভর্তা বানাই নাই। আর এই যে ধুন্দলগুলো ছুলে রাখছি, পানিতে ভিজাই নাই। পানিতে ভিজাইলে ধুন্দলের পানি অনেক বেরোয়, এর জন্য শুকনা জায়গায় রাখছি। মানে ফালি করে কুইটা চুলায় দেওয়ার সময় হচ্ছে গিয়ে আমি ভিজাবো পানিতে, তার আগে ভিজাবো না। ধুন্দলগুলো আমি খাইতে ধুয়ে পরিষ্কার করে ফেলছি। এখন আমি রান্নাটা বসাই দিব। আগের থেকে কাটি নাই, কালো হয়ে যায়, এর জন্য আগে ছিলে রাখছিলাম। তো কিছুক্ষণ ছিলে রেখে আমি অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, এখন ধুয়ে এখন রান্নাটা বসাই দিলাম। তো আমি মশলাটা আগে কষাই নিতেছি। মরিচটা কাটি নাই, এখন অনেক রোদ উঠে গেছে। মরিচ হাত দিয়ে কাটলে শরীরে হাতটা কোথাও লাগলে অনেক চুলকায়। মরিচটা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিছি তরকারির ভেতরে। ধুন্দলটারে আর একটা ধোয়া দিয়ে নিতেছি। এখন ধুন্দলটা দিয়ে দিব, দিয়ে এখন সুন্দর মতো কষাবো। এই তরকারিটা রান্না করতে বেশি সময় লাগে না, চুলায় দেওয়ার সাথে সাথেই মানে ধুন্দলটা মোমের মতো গলা যায়। তরকারিটা রান্না করার সময় আমি কোনো রকম কোনো পানি দেই নাই। মশলাটা কষাইয়া ধুন্দলগুলা দিয়ে আমি ঢাইকে দিয়ে কিছুক্ষণ জাল দিছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠাই দেখি এই অবস্থা। অনেকগুলা ধুন্দল দিছিলাম, অল্প হয়ে গেছে, মানে এমনভাবে নরম হয়ে গেছে গইলা মনে হয় যে একটুখানি দিছি, কিন্তু না, অনেকগুলা ধুন্দল দিছি, একটু হয়ে গেছে, একদম মোলাম হয়ে গেছে। আর ঝোলের জন্য কোনো পানি দেওয়া লাগবে না, এটার ভিতর থেকে যে পানিটা বেরোইছে এইটাই বেশি হয়ে গেছে, এটা আর ওটা নাইতে হবে। এখন আমি কয়েকটা টমেটো দিয়ে দিলাম। এটা হচ্ছে গিয়ে আমাদের গাছের টমেটো, গাছ থেকে পারছিলাম সেই টমেটো। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেই, আর ঝোলটা টানুক, মানে এটার সাথে যে পানিটা ছিল এই পানিটাই আরও কমাইতে হবে। আমি কোনো এক্সট্রা কোনো পানি দেই না।
মাছ ভাজার আগে কত মোটা দেখা যায় কাঁচা থাকতে, আর ভাজার পর কীরকম পাতলা হয়ে গেছে। ঠেয়ে জানি কোন মেশিন দিয়ে জানি মাছটা কাটা হয়েছে। বটির কাটা এত পাতলা করা যায় না, কিন্তু বটি দিয়ে এই মাছগুলো কাটছি, অনেক মোটা করে কাটছিলাম। পাঙ্গাস মাছের তেলটা ঝরে গেলে ঠিক এরকম হয়ে যায়। গাছ থেকে পাড়া ধুন্দুল আর গাছের কয়েকটা টমেটো দিয়ে আজকে ঝোল রান্না করব। এই যে সেই ভাজা মাছগুলো তুলে রাখছিলাম, এখন ঝোল তরকারির ভিতরে দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করব, জাল করলেই তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। আমার কাছে এই ধুন্দলের এই ঝোল তরকারিটা মানে তেলযুক্ত মাছ দিয়ে ভালোই লাগে, বিশেষ করে পাঙ্গাস মাছ আর বোয়াল মাছ, এই ধরনের মাছ দিয়ে ধুন্দল তরকারি দিয়ে ঝোল রান্না করলে হ্যাপি লাগে। যে তরকারি রান্নার শেষ পর্যায়ে দেখতে এরকম হয়েছে।